সৌদি আরবের সঙ্গে বাংলাদেশের ২০২৫ সালের হজ চুক্তি হয়েছে। সৌদি আরবের জেদ্দায় রোববার স্থানীয় সময় সকাল ১০টায় এই চুক্তি হয়। ধর্ম উপদেষ্টা আ ফ ম খালেদ হোসেন এবং সৌদি আরবের হজ ও উমরা মন্ত্রী তৌফিক বিন ফাউজান আল রাবিয়া হজ চুক্তিতে সই করেন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এবার বাংলাদেশ থেকে ৮৭,১০০ জন হজ করবেন। এর মধ্যে ৮১,৯০০ জন বেসরকারিভাবে এজেন্সিগুলোর মাধ্যমে এবং বাকি ৫,২০০ জন সরকারিভাবে হজ পালন করবেন। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে ধর্ম উপদেষ্টা বাংলাদেশের সার্বিক হজ ব্যবস্থাপনার অগ্রগতি নিয়ে সৌদি হজ ও উমরা মন্ত্রীর সঙ্গে আলোচনা করেন। এ সময় ধর্ম উপদেষ্টা বাংলাদেশি হজ এজেন্সির প্রতি সর্বনিম্ন হজযাত্রীর কোটা ১,০০০ থেকে কমানোর বিষয়টি পুনর্বিবেচনার জন্য সৌদি হজ ও উমরা মন্ত্রীকে অনুরোধ করেন। কিন্তু সৌদি হজ ও উমরা মন্ত্রী এজেন্সির প্রতি সর্বনিম্ন হজযাত্রীর কোটা ১,০০০ই বহাল রেখেছেন। চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে ধর্ম সচিব AKM Aftab Hossain Pramanik, হজ অনুবিভাগের অতিরিক্ত সচিব মতিউল ইসলাম, সৌদি আরবে বাংলাদেশের রাষ্ট্রদূত দেলোয়ার হোসেন, কনসাল জেনারেল মিয়া মুহাম্মদ মাইনুল কবির, কাউন্সিলর হজ মুহাম্মদ জহিরুল ইসলাম ও উপদেষ্টা একান্ত সচিব সাদেক আহমদ সহ সৌদি হজ ও উমরা মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। News desk, the Bengal news.